এখন বেলা একটা বাজে, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে বেরিয়ে পড়লাম। আজ ঘরে আর রান্নাবান্না হবে না। আজকে হচ্ছে তিরিশে ভাদ্র, তো আজকে আমাদের ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মদিবস। তো সেই উদ্দেশ্যে আমরা মন্দিরে আসছি। তো মন্দিরের সামনের গেটটা বন্ধ, ওই জন্য এক দাদা বললেন যে পেছনের গলিটা দিয়ে রাস্তা আছে, ওইটা দিয়ে পেছনের গেট দিয়ে আর কি মন্দিরে ঢুকতে, কেন ভেতরে খাওয়া দাওয়া হচ্ছে, তো এইটা দিয়ে আর কি সব বেরোবে সামনের গেট দিয়ে, আর এইটা এই গেট দিয়ে ঢোকাচ্ছে। তো চলো আমি আর চিন্টু আর আমাদের পাড়ার এক বোন আমরা মন্দিরে এলাম। তো বন্ধুরা সবাইকে আমি জয়গুরু জানাচ্ছি। আর যেহেতু একটা বাজে তো সবাইকে গুড আফটারনুন জানাচ্ছি। এই ভিডিওটা আজকে ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেছে, তো তোমরা একটু কষ্ট করে দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর এইভাবে আমার পাশে আছো বলে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, নতুন পুরনো সবাইকে। তো চলো, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো জুতোটা এক সাইডে রেখে আর এখন মন্দিরের ভেতর ঢুকে এলাম। আর এই একটা জিনিস কিন্তু ব্যাপক লাগে, যেটা হচ্ছে মন্দিরে দেখবে যে কোনো মন্দিরে জুতো চুরি হয়। এই জিনিসটা মানে যে কোনো তীর্থস্থানে যাবে সেইখানে দেখবে জুতো চুরি হয়। তো যাই হোক, কিছু করারও নেই, আর তা বলে তো তুমি ঘর ছেঁড়া জুতো পরে আসতে পারবে না। তো যাই হোক, এখন দেখো প্রচুর ভিড়, এই যে খাওয়ার জায়গাটায় প্রচুর ভিড় হয়েছে, আর ঘরও মানে নিচের গ্রাউন্ড ফ্লোরও প্রচুর ভিড়। তো আমরা ভাবলাম তাহলে ততক্ষণ আমরা ঠাকুর দর্শন করে আসি। তো চলো আমরা এখন উঠে গেলাম দোতলায়। আর এই দেখো সুন্দর করে ঠাকুর সাজিয়েছে। আজকে মাতৃ সম্মেলন আছে, সৎসঙ্গ আছে, সকাল থেকেই আজকে মন্দিরে আর কি অনুষ্ঠান। তো সকালে অনেকে এসছে, আমি আসতে পারিনি কেন অন্যান্য বছর আসি, কিন্তু এবছর যেহেতু আমার সকালে কাজটা আটটার সময় আমাকে ডিউটি যেতে হয়, সেই জন্যে আমি আর আসতে পারিনি। তো এখন আমি এলাম, এসে দেখো ঠাকুর প্রণাম করলাম, আর দারুণ সুন্দর সাজিয়েছে। তো তোমার সব পরে একটু আর কি জুম করে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কত সুন্দর ঠাকুরকে সাজিয়েছে। আর সত্যি আমরা সৎসঙ্গীরা না এই দিনগুলো অপেক্ষায় থাকি। এই জন্মদিবস ভাদ ভাদ্র মাসের পুরো ভাদ্র মাসে ঠাকুরের মাস, জন্মদিবস পালন করা হয়, প্রত্যেকটা বাড়িতে সৎসঙ্গ হয়। এমনিতেও সৎসঙ্গ সারা বছর লেগে থাকে, কিন্তু এই ভাদ্র মাসটা আমাদের কাছে স্পেশাল। আবার শ্রাবণ মাসটা যেহেতু বড় মাস জন্ম মাস, আমাদের জগৎজননী শ্রী বড় মাস জন্ম মাস, সেটাও আমাদের মাতৃ সম্মেলন দিয়ে পুরো মাসটা পালন করা হয়। আর এদিকে দেখো এরা মনে হয় সবাই খেয়ে নিয়েছে, খেয়ে টেয়ে এখন এখন এইখানটা সব বসে আছে। যখন মাতৃ সম্মেলন শুরু হবে বা সৎসঙ্গ শুরু হবে সেগুলোতে আর কি এরা থাকবে। তো চলো এখন আমরা ওপর থেকে একটু ভিডিও করে নিলাম, দেখলাম যে নিচটা কতটা ভিড়, তো বেশ ভালোই ভিড়। আর উপরে দেখো তিরপল দিয়ে প্যান্ডেলটা করে নিয়েছে, কেননা এখন যেহেতু বৃষ্টির ওয়েদার বস, তাই জন্যে বৃষ্টি তো সারাদিন পড়ছে সকাল থেকে, তো এই সময় একটু ধরা ছিল, আমরা যখন এসেছি তখন একটু বৃষ্টি আর কি বন্ধ ছিল। তো চলো নিচে নেমে এলাম, এসে দেখলাম প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় বন্ধুরা। মানে এগারোটা থেকে মনে হয় খাওয়াচ্ছে, কেন আমার এক বান্ধবী আমাকে ফোন করে বললো যে কী রে তুই আসবি না? আমি বললাম হ্যাঁ যাবো, তবে আমার একটু দেরি হবে। তো যাই হোক, এরকম সব খেতে বসে গেছে। আর যেহেতু ঠাকুর জন্মদিন জন্মদিন উপলক্ষে খাওয়ানো হচ্ছে, তো ভাতই খাওয়াচ্ছে। তো চলো প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, আর আমরা দাঁড়িয়ে আছি। তো যাই হোক, অনেকক্ষণ পর ধাক্কাধুক্কি করে বন্ধুরা কী বলবো, সে এক মানে হাস্যকর ব্যাপার। সে সময় তোমাদের কাছে ভিডিও তো করতেই পারতাম না। আর এমন ভিড় হয়েছে, এমন ধাক্কা, আমি আমি ছিলাম সামনের দিকে, সেখানে ধাক্কা মেরে মেরে আমাকে পেছন দিকে নিয়ে এসছে, এবং কি আমার শাড়ির আঁচল একজন টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি তো মানে মানে অবাক হয়ে গেছি, এই না শাড়ি আমার আঁচলটা কি যাক ছিঁড়ে ফিরে যায়, ও বাবা, যাক সে এক দৃশ্য গেল। তো চিন্টু তো একটু মানে মুডটা অফ হয়ে যাচ্ছে, এত ধাক্কাধাক্কি পছন্দ করতে পারে না, কিন্তু এখন ধাক্কাধুক্কি না দিয়ে গেলে তো আমাকে তো কেউ এমনি ফাঁকা জায়গায় খেতে দেবে না, তাই না? তো চলো যাই হোক, অনেকক্ষণ বসার পর এই যে খাবার দিয়েছে, ভাত, তারপর হচ্ছে কাশ্মীর কাশ্মীর কী বলতো কিশমিশ দিয়ে কাজু দিয়ে ডাল করেছে, আর পনির করেছে, চাটনি, ঠিক আছে। তো খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া, রান্নাটা খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়ার ভিডিও সেরকমভাবে শেয়ার করতে পারলাম না। তো খাওয়া দাওয়া করে এখন চলে এলাম আবার মন্দিরের ভেতরে। তো এখন চলে এলাম একদম উপরের ফ্লোরে, যেখানে ঠাকুরের ঘর, বড়মার ঘর, বড়দের ঘর মানে আছে সেখানটায়। তো এই দেখো ঠাকুর প্রণাম করে নিলাম। আর চিন্টু নিচে বসে আছে, যেখানটা সৎসঙ্গ হবে সেখানটায়। ও বললো আমি আর যাবো না। তো চলো আমি তোমাদের মানে দেখালাম না, কারণ এর আগের বারে ভিডিওতে দেখিয়েছি। তো আমি ঠাকুর প্রণাম করে নিচে নেমে এলাম, আর ততক্ষণে কিন্তু মাতৃ সম্মেলন শুরু হয়ে গেছে।
গুরু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তো বন্ধুরা মাতৃ সম্মেলন সৎসঙ্গ সবই হয়ে গেছে, তোমার সঙ্গে সেগুলো শেয়ার করলাম না, কেন প্রত্যেকটা সৎসঙ্গতে প্রায় তোমার সঙ্গে শেয়ার করে থাকি। তো চলো এখন আবার প্রসাদের জন্য লাইন দিলাম। আর এখন হচ্ছে তালের বড়া প্রসাদ দেবে, যেহেতু ঠাকুরের জন্মদিবস আজকে এবং ভাদ্র মাস তাল নবমী আর কি দিবস, তো ওই জন্যে। তো এই দেখো এই ঘরটা হচ্ছে তালের বড়া ভাস মানে করছে, আর চারিদিকে না তালের বড়ার গন্ধ ভনভন করছে, কি গন্ধ, দারুণ গন্ধ বেরোচ্ছে।
তো ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মদিবস আজ সারাদিন এভাবে পালন করলাম। এটাই জীবন, আর এর থেকে জীবন বা ধর্ম কিছু হতে পারে না। তো চলো, শুভ সন্ধ্যা, সবার সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।